এই মাঙ্গলিক যোগটাও কাটিয়েই বিয়ে করেছে। এখন ঘটনা হচ্ছে, এটা সবাইকে সচেতন করার জন্য আমি বলছি, যারা যারা মাঙ্গলিক থাকে তারা একটা দুশ্চিন্তায় থাকে যে আমি মাঙ্গলিক কিন্তু কি করব, বুঝতে পারছো? তো এখানে তুমি যেটা করেছিলে মাঙ্গলিক যোগে কাটানোর জন্য, সেটা আলাদা বিষয়, কিন্তু তোমার হাজব্যান্ডও যেহেতু মাঙ্গলিক ছিল, কোনো কাটানোর কোনো দরকার ছিল না। কিন্তু তোমার হাজব্যান্ড মাঙ্গলিক, তুমিও মাঙ্গলিক, এইটা জানার পরেও যে জ্যোতিষী, সে তার মানে অল্পবিদ্যা ভয়ঙ্কর ছিল। সে হয় অল্পবিদ্যা ভয়ঙ্কর ছিল, আর না হলে সে তার উদ্দেশ্য প্রণোদিতভাবে যোগ যাগযজ্ঞ করে টাকা নেয়ার জন্য এই কীর্তিটা করেছে এবং শিব ঠাকুরের সঙ্গে বিয়ে দিয়েছে, যেটা আমার কোনো শাস্ত্র মতে আমার কোথাও জানা নেই, আমি মানিও না। শিব ঠাকুর হচ্ছে পরম পিতা, তার সঙ্গে বিয়ে দেবে কেন? এবং দুজনকে মাঙ্গলিক, যখন দুজনই লগ্ন মাঙ্গলিক।